কে এসছে দেখো। ভাই সকলকে কিন্তু নেমন্তন্ন করতে হবে। এত দাম কেন, মুকেশ আম্বানির ছেলে পড়ে নাকি? দেখো গাইস ইলিশ মাছের জ্বর এসছে, বরফে ঢাকা। বহুত পয়সা হ্যায় হামারে পাস। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। সন্ধ্যাবেলা এখন বাজে হচ্ছে প্রায় সন্ধ্যা 6টা 6:30 বাজে প্রায়। অনেকদিন থেকে ইচ্ছা ছিল বুঝলে আমাদের বাজারে একটু ভ্লগ বানানো, মানে রিপনের দোকানের কাজ হচ্ছে, ও ক্যামেরাম্যান ছিল আর কি, ফ্রেন্ডও বটেই। দোকান তো কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো ভাবছি ওর দোকানে একটু যাওয়া যাক। দেন মার্কেটের ব্লগ গাইস, মার্কেটের ব্লগ করা হয়নি, ওদের বাজারটাও তোমাদের দেখাবো আর কি। আর বাজারে ফার্স্ট টাইম লাগে, এই সেকেন্ড টাইম মনে হচ্ছে ব্লগ বানাচ্ছি, ভালো এক্সপিরিয়েন্স হবে। আর আজকে হাটবার একটা আলাদা একটা ব্যাপার থাকবে দোকানে, সবার সঙ্গে একটু মজা টজা করবো। চলো গাইস আজকে ব্লগটা এনজয় করো ফাটাফাটি ভাবে, আর ভালো লাগলে একটা লাইক এন্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই দেখো একজন কে এসছে, কে এসছে দেখো, কে এটা? এই দেখো রাইসা, সেই যারা যারা ছোট ভিডিও দেখেছিল আর কি, রাইসা দেখো রাইসা, এই দেখো আমার কোলে আসছে। দেখো গাইস রাইসা নিয়ে হাটে বাজারে যাবো এবার, যাবা নাকি আমার সঙ্গে? যাবা? এই দেখো ওই দিক ফেরো, ওই দিক ফেরো, ওই দিক ফেরো, ওই দেখো মুখে বেঁধে দিতে বললো, তাই বেঁধে দিলাম। তো গাইস চলো যাওয়া যাক আর কি, বাজারে গিয়েই তোমাদের সঙ্গে মিলছি।
A few moments later.
তো ফাইনালি গাইস রিপনের দোকানের সামনে এসে হাজির। হ্যান দেন দেখো ছেলেটা নিশ্চয়ই কাজ বাজ করছে, দোকানের প্রচুর কাজ পড়েছিল বলছিল। তো দেখো সত্যিই তাই, হাতুড়ি নিয়ে ছেলে টুকটুক করছে আর কি, কাজ করছে। তো যাই হোক চলো দেখো পুরো টোটাল ঘরের এখন ওয়ারিং চলছে আর কি। আর সাথে সাথে সাজিতে একটু হেল্প করে দিচ্ছে, রিপনের একটা ভাই হয়। তো দেখো প্রচুর কাজ বাকি, দোকানের ওয়ারিং বাকি। অ্যাকচুয়ালি গাইস দোকানটা হবে ফোন রিপেয়ারিংয়ের দোকান, এবং তার পরপরই আর কি ও শুরু করবে বলছিল, কিছু ফোন তুলবে। তো দেখো সব কিছু সাজানো গোছানো হচ্ছে, এখন আর দোকান রং করা হয়নি, অ্যান্ড then পরে রঙও হবে, কালারিং হবে, তোমরা দেখবে। তো দেখো এই হচ্ছে ঘরের অবস্থা। তো গাইস দোকানের এখন কোনো অনেক কাজই কমপ্লিট হয়নি আর কি, অনেক কাজই বাকি। আর ছেলেটা তো সারাদিন রাত দিন খেটেই যাচ্ছে, ওপরে ফ্যান চলছে, বাট দোকানের ভিতর এতটা গরম গাইস কি বলবো। দেখো কাজ তো করেই যাচ্ছে, এখন কেবল অর্গানাইজ হচ্ছে, আর ভিতরে লাইট ফাইট সব লাগিয়েছে, মোটামুটি সব ঠিকঠাকই আছে। বাট এবার দোকানটা একটু সাজালে ভালো লাগবে, একটু কালার করলে ভালো লাগবে। এই ঘরটা এরকমই দেখো, এখানে ওই বসে ও কাজ টাজ করবে, রিপেয়ারিং করবে ওখানে বসে বসে। আর এই সাইডটার দিকে দেখো, এই সাইডটা হচ্ছে, এই হচ্ছে ডেস্ক, হয়তো এখানে ও মানে পরে যখন ফোনের ব্যবসা করবে বা ফোন টোন তুলবে তখন। আর বললো যে হ্যাঁ সবাইকে ইনভাইট করে দেবে আর কি ব্ল্যাক ফ্যামিলিকে, যখন দোকানটা উদ্বোধন হবে, তো তোমরা ফাটাফাটি মাস্তভাবে চলে এসো। তো চলো এখন দেখো পুরো টোটাল ঘরের কাজ শেষ করবে ও আজকে, তারপরে বাড়ি যাবে। আর আমি আজকে মানে মুখেই বলছি আর কি, ভয়েস ওভার দিচ্ছি আর কি, তোমরা কি মনে করো না। এই হচ্ছে সাজিদ, দেখো এই ছোটো ভাই সাজিদ, ও সেই সকালবেলা থেকে এসছে আর কি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনও বাড়ি যায়নি, দোকানে খাওয়া দাওয়া দোকানেই সব কিছু করলো। অ্যান্ড then তারপরে গাইস এরা হয়তো দোকান মানে দোকান খুব তাড়াতাড়ি চালু হবে, এখন কবে হবে তোমরা অবশ্যই জানতে পারবে। গাইজ আমার সঙ্গে একটু সমস্যাও ঘটে গেল আর কি, বাড়ি গিয়ে দেখি অডিও সাপোর্ট নেয়নি, তাই আজকে ভয়েস ওভার দিতে হচ্ছে, তো সরি। আর দেখতে পাচ্ছ লাইটগুলো ব্লিঙ্কিং করছিল, আমি বুঝতে পারিনি ক্যামেরাতে যেরকম আসছিল আর কি, তো পরপরই আবার কেটে দিয়ে আবার ঠিক করলাম। আর ক্যামেরার পিছনে ছিল আসিফ, ও খেয়াল করতে পারেনি। এই দেখো এখন আপাতত কাজ শেষ, এবার আমরা এখান থেকে বেরোবো, এরা আবার বাজারে যাবে, দেরি হয়ে যাচ্ছে। তো চলো বাই বাই, ছোটো ভাইকে বিদায় দিলাম অ্যান্ড then আমাদের দাদাকে বিদায় দিলাম। চলো আবার দেখা হচ্ছে পরে। তো ফাইনালি গাইস বাজারের দিকে যাওয়া যাক, চলো এবার জিন্স প্যান্ট কিনতে হবে, তো এটিএম থেকে টাকা বের করতে হবে। তো ফাইনালি গাইস এটিএম এর সামনে আসে হাজির, অ্যান্ড then দেখো এটিএম এর ভিতরে একজন আছে দাদা, তো সে টাকা তুলছে, বাট আমি যেতে পারছি না, দেখো ওই ভেতরে দাঁড়িয়ে আছে। অ্যান্ড then আসিফ আর আমি এখানে দাঁড়িয়েছিলাম আর কি, পাশে মসজিদও ছিল। তো ফাইনালি গাইস এটিএম এর ভিতরে অ্যান্ড then তারপরে এটিএম এর কার্ড ঢুকিয়ে সোয়াইপ করে ফ্যাস ফটাকসে 500 টাকার করকরি নোট বেরিয়ে আসলো। তো তারপর পরই আর কি এটিএম থেকে ওখান থেকে এসে আসিফকে বললাম চলো এবার বাজারের দিকে যাওয়া যাক। তো গাইস ফাইনালি আর কি এবার বাজারের দিকে যাচ্ছি, এবার দেখবা কীরকম কি এক্সপিরিয়েন্স হয় আর কি। তো 500 টাকার করকরে নোট, করকরে তো না মানে 14 জনা ইউজ করা, যাই হোক সেকেন্ড হ্যান্ড নোট আমার কাছে চলে আসলো। প্রথমে গাইস হাটের ভিতরে যাবো অ্যান্ড then jeans pant কিনবো, তারপরে মাছ হাটে যাবো, তারপরে দেন সবজি হাটে যাবো, তো তোমাদের সমস্ত কিছু এক্সপিরিয়েন্স করাবো। তো গাইস হাটের ভিতরে ঢুকেই আর কি জিন্স প্যান্ট কিনতে আসলাম অ্যান্ড দাদাকে একটু অবাক করে দিলাম আর কি। বলছিলাম যে তুমি নাকি জিনিসপত্রের দাম বেশি নিচ্ছ, তোমাকে আমি ধরতে এসেছি আজকে রিপোর্টার নিয়ে। তো ইয়ার্কি বিয়ার্কি মারলাম একটু, তারপরে একটা জিন্স প্যান্ট দেখালো, বাট এটা সমস্যা হয়ে গেল গাইস, একটু ছোটো সাইজের মিল ছিল, আমার সাইজের মিল ছিল না, তো অনেকক্ষণ পরে পাওয়া গেল। অ্যান্ড then প্যাকেটের মধ্যে ঢুকিয়ে সোজা হাতে, অ্যান্ড then দাদাকে টাকা পেমেন্ট করে দিয়েছিলাম, কারণ আগের থেকেই আমার চেনা জানা একজন, তো দাদার দোকানে যদি কেউ আসতে চাও এসো, এরকম একটা বললাম আমার দাদাকে, বাট তোমরা থোড়িই যাবে ওখানে। এটা হচ্ছে হাটবার আজকে, সেই জন্য একটু দেখতে পাচ্ছ চারিদিকে ভীষণ ভিড়। তো এটা হচ্ছে শায়েস্তানগর বাজার, তো কেউ যদি যেতে চাও আমাদের বাজারে গুগল সার্চ করে চলে এসো। আর এখন এসে দেখো মাছ হাটে গাইস, আর দেখো ইলিশ মাছগুলোকে সব গাইস ভেতরে বরফে একদম পুরো চুইয়ে রেখেছে, মনে করে জ্বর এসছে ইলিশ মাছের, ভীষণ গরম লাগছে আর কি। যাই হোক গাইস চলো আর কি ইলিশ মাছগুলোকে দেখায় একটু, দেখো এইদিক সাইডে ইলিশ মাছগুলো দাদাকে একটু দেখাচ্ছিল আর কি। দেখো পুরো ইলিশ মাছ তো না, ইলিশ মাছের সেকেন্ড হ্যান্ড আর কি, ছোটো ভাই। যাই হোক গাইস ছোটো ছোটো ইলিশ মাছ, মানে খয়রা ইলিশ যেগুলোকে বলে, তোমরা কেউ কেউ জানো হয়তো। তো গাইজ এবার যেখানে যাচ্ছে আর কি, এই দাদাগুলো সমুদ্রের মাছ বিক্রি করে, মানে অধিকাংশ সময় সমুদ্রের মাছ এই দাদাগুলোর কাছে পাওয়া যায়। তো বড় বড় কাঁকড়াও থাকে এখানে, অ্যান্ড then কচ্ছপ টচ্ছপ থাকে এটসেট্রা, আর সমুদ্রের বড় বড় মাছও থাকে আর কি। তো এখানে দেখাচ্ছিলাম, দেখো একটা বড় পুকুরের মাছ আছে এখানে, আর বাদ বাকি ওই সাইডে সব বড় বড় নদীর মাছ অ্যান্ড সমুদ্রের মাছ পাওয়া যায়। তো এই সাইডের মাছ হাট মানে সবজি হাটের দিকে যাচ্ছিলাম আর কি। এবার একটা দাদুর সাথে দেখা হয়ে গেল আর কি, মানে ওই সামনে দেখো দাদু একটা সবজি বিক্রি করছে, তো একটু ফানি ফানি টাইপের, ফানি ম্যান টাইপের একটু। তো দাদু ক্যামেরা দেখে আর কি বললো আমার দিকে একটু ফেরাও, দেখো আজকে অনেক টাকা হয়েছে আর কি, মেরে হামারে পাস বহুত পয়সা হ্যায়, তো দেখাচ্ছিল আর কি 500 টাকার নোট। দাদু একটু ইয়ার্কি টিয়ার্কি করলো। অ্যান্ড then ফিরে আসছিলাম, বাট আবার ডাকলো, বললো দেখো আজকে অনেক টাকা আয় হয়েছে আর কি, অনেক ইনকাম হয়েছে। তো দেখো আবার দেখাচ্ছে দাদু, প্রচুর টাকা দেখাচ্ছিল এবার, দেখো হামারে পাস বহুত পয়সা হ্যায়। তো যাইস এই সাইডটা দেখো, এই সাইডটা হচ্ছে মশলার দোকান। এটা অনেক 50 বছরের মশলার দোকান, মানে 50 বছর পুরনো মশলার দোকান। তো দাদাটা হয়তো 50 বছরের না, বাট ওখানে আরও একজন বসতো, আর হয়তো তার ছেলে বা কিছু একটা হবে। যাই হোক, দাদার সঙ্গে কথা বললাম, অ্যান্ড দাদা জিজ্ঞাসা করলো যে কি তোমরা কী ব্যাপারে এসছো, ক্যামেরা ট্যামেরা দেখে বললো হ্যাঁ অনেক দিনের পুরনো দোকান, এরকম জিজ্ঞাসা করছিলাম। তো তারপরে ওখান থেকে গাইস এসে সোজা একটা মানুষের দেখাচ্ছে, দেখো এই মানুষটা না হলে না মানে খুব অসুবিধা হতো আমাদের, মানে পাড়ায় পাড়ায় সবজি ফেরি করে আমাদের বাড়ি আসে আর কি, সবজি নিয়ে হাট বাজার থেকে, বাস 5-6 টাকা ডিফারেন্স থাকে, বাট মানুষটা কষ্ট করে ভ্যান ঠেলে নিয়ে আমাদের পাড়ায় পাড়ায় সার্ভিস দেয়। তো সেটাই বলছিলাম দাদুকে, তো খুব খুশি হচ্ছিলো উনি, মুখের হাসি দেখেই বুঝতে পারছো, আর ক্যামেরা দেখেই তো জানো গাইস আলাদা লেভেলের একটা ব্যাপার ট্যাপার থাকে মনের মধ্যে। তো চলো আমরা ফাইনালি আর কি আর এক দুজন মানুষকে দেখাবো আর কি তোমাদের, কারণ আমি ছোটোবেলা থেকে দেখে যাচ্ছি ওনারা ওখানেই বসে আছে। তো গাইস বাবার সঙ্গে অনেকদিন আগে আসতাম, বাট এখন আর হাটে আসা পড়ে না আর কি। দেখো এই সেই মানুষ যার কথা বলছিলাম, যে দুজন মানুষের কথা, এই একজন আমি ছোট্টবেলা থেকে দেখে যাচ্ছি যেখানেই বসে আছে, আর আজ এখনও দেখো ভালো জিজ্ঞেস করলাম যে কেমন আছেন আপনি। আর আজকে মানে যেহেতু গিয়েছিলাম বাট তাড়াতাড়ি শেষ হয়ে গেল হাট বাজার। তো এই সাইডের মানুষটাকে দেখো আমি ভালো মন্দ জিজ্ঞাসা করলাম, মানে কেমন আছো জিজ্ঞাসা করলাম, বাট দেখো প্রচুর সবজি টবজি ছিল পাশে। অ্যান্ড then জিজ্ঞাসা করলাম যে আপনি কেমন আছেন, বললো হ্যাঁ আমি তোমাদের আশীর্বাদে ঠিকই আছি, ভালোই আছি। আর অনেক দিন পরেই আর কি কাকুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আর কি। গাইস আজকে বিপদে পড়ে আর কি ভয়েস ওভার দিতে হলো, কিছু মনে করো না, সরি তার জন্যে। আর আবার পুরো ফুল হর্স পাওয়ারে ফিরে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমাদের বন্ধু হতে। তো চলো গাইস এই হচ্ছে আমাদের বাজারের অভিজ্ঞতা, আর দেখালাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের আমাদের বাজার। অ্যান্ড then এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে। আর আসিফের বাড়ির থেকে ফোন করেছিল, ও বললো দাদা চলো মা ফোন করেছে এবার বাড়ি যেতে হবে। অ্যান্ড then আমরা ওখান থেকে এবার বেরোচ্ছি। তো এই হচ্ছে আমাদের আজকে ব্লগ গাইস, কেমন লাগলো? আর আজকে ভয়েস ওভার দিলাম, তো তার জন্য সরি। তো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো, বাই।